Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
সাংসদ শিশির অধিকারীকে প্রণাম ঠোকা ও গুরু বলে সম্বোধন করায় ইতিমধ্যে পদ খুইয়েছেন কাঁথি পৌরসভার পৌরপ্রধান সুবল মান্না। আজ দলীয় নির্দেশ মেনে নতুন চেয়ারম্যান হলেন suprakasgiri. Suprakasgiri কারামন্ত্রী অখিল গিরির পুত্র তথা এই পৌরসভার ভাইস চেয়ারম্যান ছিলেন। উল্লেখ্য, সম্প্রতি শিশির অধিকারীকে প্রণাম ঠোকা, গুরু বলার পাশাপাশি তিনি পৌরসভার উন্নয়নমূলক কোনো কাজ ও কাউন্সিলরদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আচরণ করছিলেন না, এমন ভুরি ভুরি অভিযোগ উঠে এসেছিল। তিনি পৌরপ্রধানের পদ থেকে সরে যাওয়ার ক্ষেত্রে দলীয় হুইপ অমান্য করেছিলেন, যে কারণে পৌর আইন অনুযায়ী তার বিরুদ্ধে অনাস্থা এনেছিল তৃণমূল কংগ্রেস থেকে জয়ী 16 জন কাউন্সিলর। তিনি যথাসময়ে মিটিং ডাকছিলেন না। তারপর সুবল মান্নার বিরুদ্ধে অনাস্থা এনে তাকে সরানো হয়েছিল। আজ দলীয় নির্দেশে সুপ্রকাশ গিরিকে পৌরপ্রধান ও ভাইস চেয়ারম্যান হিসাবে নিরঞ্জন মান্নাকে নিযুক্ত করা হলো। আজকে বোর্ড মিটিংয়ে সকল কাউন্সিলরকে আমন্ত্রণ জানানো হলেও বিজেপির 3 কাউন্সিলর ও প্রাক্তন পৌরপ্রধান সুবল মান্না উপস্থিত ছিলেন না। অপরদিকে পৌরকর্মীদের একাংশ প্রাক্তন পৌরপ্রধান সুবল মান্নার বিরুদ্ধে অশ্লীল মন্তব্য করে ক্ষোভ উগরে দেন। আজকের এই বৈঠকে উপস্থিত ছিলেন কারামন্ত্রী akhilgiri, সভাধিপতি উত্তম বারিক, মহকুমা শাসক সৌভিক ভট্টাচার্য সহ একাধিক নেতৃত্বরা। এদিন suprakasgiri চেয়ারম্যান পদে বসার পর আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠেন দলীয় কর্মী সমর্থকেরা।
ধরো এটা,
নাম্বার 1 কাউন্সিলর,
হ্যাঁ আমি যাবো। হ্যাঁ,
1 নম্বর ওয়ার্ডে মানে 1 নম্বর।
টাকা নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলে থাকেন, মানুষের পরিষেবাকে যদি অন্য পথে ঘুরিয়ে দিয়ে থাকেন, আইন আইনের পথে চলছে, আইনের বিচার হবে। তার জন্য আমাদের যা সহযোগিতা আমরা নিশ্চিতভাবে করব।
প্রাক্তন চেয়ারম্যানের সঙ্গে কোনো কথা হলো এখন?
না, এখনও অবধি হয়নি, নিশ্চিতভাবে প্রোটোকল মেনে আমি কথা বলব।
আজকের মিটিংয়ে আসেননি তো তিনি।
এটা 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 একটা আবেগের ব্যাপার, এটা আমি আর এগুলো বলতে চাই।
উনি তো কাউন্সিলর হিসেবে এখনো বহাল আছেন।
হ্যাঁ, নিশ্চিতভাবে থাকবেন।
13 নম্বর ওয়ার্ডের পরিষেবা, 13 নয়, উনার যে কাউন্সিলর সুবলবাবু ওয়ার্ড, 14 নম্বর ওয়ার্ড, তো ওখানে পরিষেবা তো স্বাভাবিক থাকবে।
14 নম্বর ওয়ার্ড। দেখুন, তিনি দলের কথা শোনেননি, দলনেত্রীর নির্দেশকে অমান্য করেছেন। দল তার ব্যবস্থা নেবেন নিশ্চিতভাবে, কিন্তু মানুষ যাতে কোনো রকমভাবে সেই ওয়ার্ডে বঞ্চিত না হয় কোনো পরিষেবা থেকে, সেটা দেখার দায়িত্ব আমাদের প্রত্যেকের।
ঠিক আছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
Welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। আসুন, আসুন, আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, beside backlight ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।